আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে আমার আমরা রাসূলের সুন্নাত কেন মানব, কোরআনে কারীমের আঠারোতম পারা সূরা নূরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে চমৎকার করে এই উম্মাহকে তথা কাল কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, যত ইমানদার আসবে, যত বনি আদম সন্তান আসবে, সবাইকে লক্ষ্য করে আল্লাহর কুদরতি জবান দিয়ে সুন্দর একটা কথা বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। পৃথিবীর ভিতরে আমরা যারা মুসলমান আছি, বিশেষ করে কথাটা খেয়াল করে বুঝি, আমরা যারা মুসলমান আছি সকলেই আমরা চাই আল্লাহকে ভালোবাসতে। কথা ঠিক না বেঠি? কথা বলেন। সকলেই আমরা যারা মুসলমান আছি, ইমানদার দাবি করি, সকলেই আমরা চাই আল্লাহকে ভালোবাসতে, আল্লাহকে মহাব্বত করতে। আল্লাহ যেন আমার উপর রাজি থাকে, আমাদের উপর রাজি থাকে, আল্লাহ যেন আমাদের ছেলে সন্তানের উপর রাজি থাকে, আল্লাহ যেন আল্লাহর খাস রহমতগুলো নাজিল করে। কথা ঠিক না বেটি? আমরা সকলেই চাই আল্লাহকে ভালোবাসতে। অথচ আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কি বলছেন? আল্লাহ আল্লাহকে ভালোবাসার কথা আগে বলে নাই। আল্লাহ আল্লাহকে ভালোবাসার কথা আগে বলে নাই। আল্লাহ সূরাতুন নূরের মধ্যে আঠারোতম পারা এই জায়গার মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতকে এই কথাটা বলে দেন, এই কথাটা জানায়া দেন, এই কথাটা বুঝাই দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে মহাব্বত করতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসার আগে, আমি আল্লাহকে মহাব্বত করার আগে, আমি আল্লাহর সাথে সম্পর্ক করার আগে তারা যেন সর্বপ্রথম আপনি নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি নবীকে ভালোবাসা মানে, আপনি নবীকে মহাব্বত করা মানে, আপনি নবীকে অনুসরণ করা মানে আমি আল্লাহকে অনুসরণ করা। সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় কথা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার মাওয়ায়েজের মধ্যে লেখেন, এই আয়াতের মধ্যে আশিক এবং মাশুকের খেলা, প্রেমিক প্রেমিকার খেলা। আল্লাহ কত বড় কথা বলছেন যে আমি আল্লাহকে ভালোবাসার আগে তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে ভালোবাসা মানে আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করা। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ ভালোবাসতেন আমাদের রাসূলকে আল্লাহ। কথা ঠিক না বেটি? হাবিবুল্লাহ আর খলিলুল্লাহ, অনেক কথা এসে যাচ্ছে। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য কি? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দিচ্ছে, কথা ঠিক না বেটি? খলিলুল্লাহ অর্থ হলো এক পক্ষের ভালোবাসা, অর্থাৎ আমি হুজুরকে ভালোবাসি, হুজুরে আমারে ভালোবাসে না। আমি সারাদিন হুজুরকে ভালোবাসি, হুজুর আমাকে ভালোবাসে না, বা তেমন একটা ভালোবাসে না, এটাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় হুজুর আমাকে ভালোবাসলো, স্বয়ং আল্লাহ যাকে ভালোবাসলেন উনি হলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ।
আমাদের রাসূল ছিলেন হাবিবুল্লাহ, স্বয়ং আল্লাহ যার প্রেমে ছিলেন, আল্লাহ যাকে মহব্বত করতেন, ভালোবাসতেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ইয়া মূসা, ইয়া ঈসা, ইব্রাহিম, শীশ, সুলাইমান, দাউদ, নূহ, বিভিন্ন নবীদের নাম ধরে ধরে আল্লাহ ডাক দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে কারীমা, একশো চোদ্দ খানা সূরা, কোথাও বলতে পারবেন না ইয়া মুহাম্মদ বলে ডাক দিছে, কথা ঠিক না বেঠিক? কেন? রাসূলের সম্মানার্থে, রাসূলকে ভালোবাসার জন্য, কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তাহলে এক নাম্বার আয়াত কারীমা থেকে আমরা শিখলাম, সূরাতুন নূরের মধ্যে আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আল্লাহকে সর্বপ্রথম ভালোবাসার কথা বলছেন, আল্লাহকে ভালোবাসার আগে রাসূলকে অনুসরণের কথা বলছেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের দায়িত্ব হলো, কর্তব্য হলো সর্বপ্রথম আল্লাহকে ভালোবাসার আগে রাসূলকে ভালোবাসা, কথা ঠিক না বেঠিক? কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে হুজুর কাইসা বসছে ভালো আছে, কোরআনে কারীমের মধ্যে আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই আয়াতের দ্বারাও আমরা এটা বুঝতে পারি, এটা প্রমাণিত হয় যে আল্লাহর সুন্নাতগুলোকে কতটুকু মানতে হবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে তোমরা তোমাদের রাসূলকে অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো। আরেক আয়াতের মধ্যে রব্বে কারীম কোরআনে কারীমের আরেক জায়গার মধ্যে বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল যা নিষেধ করছেন তা বাদ দাও, যা তোমাদেরকে ধরতে বলছেন এগুলো পালন করো, যদি পালন করতে পারো তাহলে ইন্তেকালের পরে জান্নাত তোমাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের তিনটা আয়াতের দ্বারা স্পষ্ট আমাদের প্রমাণিত আমাদের জীবনের ভিতর রাসূলের সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে, কথা ঠিক না বেঠিক? কোরআনের আয়াত তো পাইলাম, এইবার আসেন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বলেন। বুখারী সহকারে সিয়াসিত্তার সমস্ত কিতাবের মধ্যে অসংখ্য অগণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, উম্মত শুনে রাখো, তোমরা কাল কিয়ামত পর্যন্ত কশিন কালেও কোনদিন তোমরা প্রকৃতপক্ষে খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের ছেলে সন্তান, বাড়ি গাড়ি, টাকা পয়সা, স্ত্রী, পিতামাতা, ক্ষমতা, দল, নেতা নেত্রী, পীর মুরিদ সব কিছু থেকে যখন আমি নবীকে বেশি ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না। তার মানে আমার সব কিছু থেকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কথা ঠিক না বেঠিক? এই হাদিস যখন আল্লাহ রসুল রেওয়ায়াত করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে, আপনারা যে একটু কষ্ট করে এমন আসতেন না ভালো হইতো, আমার এদিকে তাকায় কথা বলতে হইতেছে। হ্যাঁ একটু কষ্ট করতেন যদি একটু, হ্যাঁ আমার এদিকে ধরায় কথা একটু একটু, হ্যাঁ বেদবি মনে করেন না, আমার গার এদিকে কথা বলতে হইতেছে। জি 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, এই হাদিস রাওয়ায়াত করেন, সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে সবচাইতে বেশি ভালোবাসি। উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পর আল্লাহ রাসূল বললেন, সাবধান ওমর, সাবধান, ধমক দিয়ে বলেন সাবধান, তুমি তোমার মুখের কথা আর অন্তর এক করো। মুখে একটা বললা, অন্তরে আর একটা, এটা বলো না, তুমি তোমার মুখ আর অন্তর এক করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দেওয়ার পরে উমর কিছুক্ষণ মুরাকাবা করলেন। মুরাকাবা বুঝি? চোখ বন্ধ করে চিন্তা করলেন, ফিকির করলেন যে আমার মুখের কথা আর অন্তরের দাবি এক কিনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল আন আনা আসদিকু, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সত্য বলতেছি, আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূল বলেন, হ্যাঁ এখন তোমার দিলের কথা আর মুখের কথা এক। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলছেন, তোমাদের সব কিছু থেকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার ছোট্ট একটা ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নত যদি আমার কোন একটা নগণ্য উম্মাহ পালন করে, আমার উম্মত পালন করে, কাল কিয়ামতের ময়দানে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে বলেন, আমার একটা সুন্নতকে কেউ যদি ফিতনা ফাসাদের সময় ফিতনা ফাসাদের সময় সুন্নতকে আঁকড়ে ধরে আমল করে, ওই সুন্নতের বদৌলতে রব্বে কারীম তার আমল নামার মধ্যে এক শত গলা কাটা শহীদের সওয়াব সমপরিমাণ দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত কত গুরুত্বপূর্ণ উম্মার জন্য এগুলো আমাদেরকে বলছেন। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আমি তোমাদের মাঝে দুইটা বস্তুকে রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমি মুহাম্মদ তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে গেলাম, নাম্বার এক, কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূলি। এক নাম্বার হলো আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয় নাম্বার হলো সুন্নাহ। এই সুন্নাহ আর কোরআন যতদিন তোমরা আঁকড়ে ধরবা, খোদার কসম খেয়ে বলতেছি, কোন বিজাতি, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ মুসলমানেরকে মারবে তো দূরের কথা, তাদের দিকে চোখ রাঙায় তাকাইতে পারবে না। কথা ঠিক না বেটি? আমাদের ভারতবর্ষের অন্যতম একজন আরবি সাহিত্যিক সৈয়দ আলী সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের অনেক বড় আরবি সাহিত্যিক। আমরা যারা আরবিতে সাহিত্য পড়তে হয় ওনার কিতাব পড়তে হয়। ওনার একটা কিতাব আছে মাজা খসিরাল আলম ইন হিতাইল মুসলিমিন, একটা আরবি কিতাব পাঁচশো পৃষ্ঠার উপরে। এই কিতাবের বাংলা বের হয়েছে, আপনারাও পড়তে পারেন। বাংলা অর্থ হলো মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো। এই কিতাবের মধ্যে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যা লেখেন যে মুসলমান আজকে জায়গায় জায়গায় মার খাচ্ছে কেন? আল্লাহ রাসূল তো বলছেন তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুইটা জিনিসকে আঁকড়ে ধরলে তোমরা কশিন কালে লজ্জিত হবে না। তাহলে আজকে কোন মুসলমান জায়গায় জায়গায় নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, মুসলমানের উপর জুলুম নির্যাতনের কেন হচ্ছে? সৈয়দ আলী হাসান আলী নদভী রহমতুল্লাহ বলেন এর কারণ হলো দুইটা। এক নম্বর কারণ হলো মুসলমান কোরআন সুন্নাহ ছেড়ে দিছে, কথা ঠিক না বেটি? মুসলমান কোরআন সুন্নাহ ছেড়ে দিছে, এই জন্য আজকে অধপতন। দ্বিতীয় নম্বর কারণ হলো মুসলমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী, সময়ের চাহিদা অনুযায়ী হক্কানি ওলামায়ে কেরামকে কদর না করার কারণে, হক্কানি ওলামায়ে কেরামকে ইজ্জত না করার কারণে আজকে পদে পদে, জায়গায় জায়গায়, দেশে দেশে, মুহূর্তের মধ্যে মুহূর্তে মুসলমান নির্যাতিত হচ্ছে। কথা ঠিক না বেটি? এই জন্য হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকবো, কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের জীবনকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি কোরআন থেকে, রাসূলের হাদিস থেকে সুন্নতের গুরুত্ব কতটুকু বুঝাইলাম। এখন আপনাদের মনে, আমারও মনে এই প্রশ্ন জাগে, হুজুর বুঝলাম সুন্নত পালন কেন করতে হবে, রাসূলের আদর্শ কেন আমাদের বাস্তবায়ন করতে হবে, কথা ঠিক না বেঠিক? আমরা মনে করেন আল্লাহ রাসূলের সুন্নত মানলাম না, ওনাকে অনুসরণ করলাম না, মুসাটা মানলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামটা মানলাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামটা মানলাম, আল্লাহ নবীর সুন্নত কেন মানতে হবে, কথা ঠিক না বেঠিক? এই কথার উত্তর নেন। আমরা আল্লাহ রাসূলের সুন্নত কেন আদায় করব, আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী নিজের জীবন কেন বাস্তবায়ন করব? কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জাতি। কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সম্মানিত দান করেছি, ইজ্জত দান করেছি। এখানে অনেক কথা, ইজ্জত দিয়েছেন কিভাবে, এর মধ্যে অনেক কথা, এর মধ্যে অন্যতম কথা হলো আমাদেরকে সম্মান দান করছেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে?
কোরআনের মাধ্যমে। দ্বিতীয় নাম্বার ইজ্জত দান করছেন, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল পাঠাইছেন, কথা ঠিক না বেঠিক? তারপরে তৃতীয় নাম্বার সর্বশ্রেষ্ঠ কালিমা আমাদেরকে দান করছেন, কথা ঠিক না বেঠিক? সর্বশ্রেষ্ঠ জান্নাত আমাদেরকে দান করবেন। এই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত, কথা ঠিক না বেঠিক? আমাদের যে কোরআন দান করছেন সর্বশ্রেষ্ঠ কোরআন, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের নবীর সুন্নত হলো পৃথিবীর মধ্যে সমস্ত নবীদের সুন্নতের চাইতে উত্তম, কথা ঠিক না বেঠিক? এমন একজন নবী আমরা পাইলাম, মুহতারাম হাজরিন, এমন একজন নবী আমরা পাইলাম যে নবী সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল সদা সর্বদাই উম্মতের ফিকির করছেন, উম্মতের কান্না করছেন, উম্মতের চিন্তা ভাবনা করছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঝে মাঝে দিনের কাজ করে ঘরে আসতেন, আমি রাসূলের বুকের ভিতরে মাথা লাগাইয়া শুনতাম কি বলে বাঘ ফুটলে যেরকম আওয়াজ হয় এরকম টকবক করে আওয়াজ হইতো। শামাইলে তিরমিজির মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকের ভিতরে এটা কিসের আওয়াজ? আপনি ডাক্তার দেখান, মেডিসিন ব্যবহার করেন, মনে হয় অসুস্থ। আল্লাহ রাসূল বলল, আয়েশা, আমার কোনো অসুস্থ না, এটা হলো কানা দাইমান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজনি ফিল উম্মতি। রাসূল সর্বদাই উম্মতের ফিকিরে ফিকিরমান থাকতেন, সর্বদাই উম্মার চিন্তায় চিন্তিত থাকতেন, সর্বদাই উম্মতের পেরেশানিতে পেরেশানি হইতেন, কথা ঠিক না বেঠিক? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মেয়ে একদিন বলতেছে, বাবা সকালবেলা ঘর থেকে বের হন সুন্দর জুব্বা পরে, সন্ধ্যাবেলা ঘরে ঢুকেন ময়লা কাপড় পরে, আপনি কি এমন কালিমার দাওয়াত দেন? মানুষ তো আপনার কথা শুনে না, মানুষ তো আপনার কথা মানে না, কবে আপনার কথা শুনবে, কবে আপনার কথা মানবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে লক্ষ্য করে বলেন, ফাতেমা, একদিন তুমিও দুনিয়াতে থাকবে না, আমিও দুনিয়াতে থাকবো না, এমনও দিন আসবে আমার এই কালিমা পয়রা, আমার এই কোরআন পয়রা, আল্লাহর দিন বুঝে, আল্লাহর দিন শুনে যাকে যাকে মুসলমান ইসলাম গ্রহণ করবে। সুবহানাল্লাহ। সূরা নাসরের মধ্যে যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই আয়াতের তাফসীরের মধ্যে এই কথা রাসূল বলছেন, যাকে যাকে মুসলমান গ্রহণ করবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সদা সর্বদাই চিন্তিত ছিলেন, ফিকিরে ফিকির মান ছিলেন। রাসূল আমার আপনার জন্য সর্বদাই চিন্তা করছেন। হঠাৎ করে মদিনার জীবনের মধ্যে তারিখে বাগদাদের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার ভিতর পাওয়া যাচ্ছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুঁজলেন, পাইতেছে না। আবু বকর উমরকে বলেন, উমর একটা কথা, তুমি রাগ করো না। বলল কি? রাসূলকে তো পাওয়া যাচ্ছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি বের করে বলে, এই মদিনার মুনাফিক মুশরিকরা আমার রাসূলকে পাওয়া যাচ্ছে না, খবরদার আমার রাসূলকে অক্ষত অবস্থায় ফিরাই দাও, অন্যথায় আমি উমরের তরবারির মাধ্যমে এই মক্কা মদিনার ভিতরে একজন মুশরিককে রাখবো না।
আবু বকর বলেন, উমর একটু শান্ত হও, লও খোঁজাখুঁজি করি। আলীকে ডাক দাও। আলীকে বলেন, আলী তুমি রাসূলের সংবাদ জানো, রাসূল কোথায়? বললো, আমারও তো জানা নাই। তিনজন মিলে উসমানের কাছে গেলেন। উসমানকে বললেন, উসমান তুমি জানো রাসূল কোথায়? বললো, আমারও তো জানা নাই রাসূল কোথায়। চারজন মিলে, চার সাহাবী মিলে খুঁজতেছেন, তালাশ করতেছেন। তালাশ করতে করতে পাহাড়ের ভিতরে উঠলেন। পাহাড়ের ভিতরে উঠে এক রাখালকে পাইলেন। রাখালকে জিজ্ঞাসা করলেন, ভাই মুহাম্মদকে দেখছো, রাসূলকে দেখছো? রাখাল বলল, মুহাম্মদকে আমি তো চিনি না, রাসূলকে আমি তো চিনি না, তবে আজকে একদিন না দুই দিন না তিন দিন যাবত এখানে একটা যুবক সেজদার মধ্যে পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে। তার কান্নার সাথে সাথে আমার বকরিগুলো খানা বন্ধ করে দিচ্ছে, তার কান্নার সাথে সাথে আমার বকরিগুলো কান্না করতেছে। এখন এই অবস্থায় জলদি করে তাকে তোমরা নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার সাহাবী গিয়ে সালাম দিলেন। বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আনা আবু বকর, আনা উমর, আনা উসমান, আনা আলী। রাসূল আমরা চারজন আসছি, আপনি উঠেন, আর কাইদেন না, আপনি আর কাইদেন না, চলেন বাড়িতে চলেন। রাসূল মাথা তোলে না। চার সাহাবী বললেন, রাসূলকে নিতে হলে একজন ব্যক্তি আছে, সেটা হলো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। ফাতেমাকে গিয়ে বাড়ি থেকে নিয়ে আসলেন। ফাতেমা এসে সালাম দিলেন, আব্বা জান উঠেন, আপনি না আমাকে সফরে যাওয়ার সময় আমার কপালে চুমা খাইতেন, আবার সফর থেকে আইসা আমার কপালে চুমা খাইতেন, আপনি না আমাকে বলছেন আপনি আপনার মাকে ছোটবেলায় হারাইছেন, আমাকে আপনি মা বলে ডাকতেন, আমি ডাকতেছি, আপনি উঠেন। রাসূল মাথা তোলে না। আমা কি বলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সর্বশেষ বললেন, আব্বা জান আমি আমার দুই সন্তান হাসান হুসাইনকে আপনার উম্মার জন্য কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, সাথে সাথে মাথা তুলে বলেন, আলহামদুলিল্লাহ। যেই রাসূল দিনকে দিন মনে করে নাই, রাতকে রাত মনে করে নাই, সময়কে সময় মনে করে নাই, সর্বদাই আমার আপনার চিন্তায় চিন্তিত ছিলেন। কথা ঠিক না বেঠিক? এই ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদেরকে পড়তে হবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম রাসূলকে কি পরিমাণ ভালোবাসতেন, মহব্বত করতেন, রাসূলের সুন্নাত তারা কি পরিমাণ ভালোবাসতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী তো আমরা সবাই জানি। ওনার জীবনী পড়ে দেখবেন উপরের দাঁতটা উপরের দিকে ছিল, উপরের ঠোঁট উপরের দিকে ছিল, নিচের ঠোঁট নিচের দিকে ছিল, বড় বড় দাঁত ছিল, মাথার মধ্যে কুকড়ানো চুল ছিল, বিশ্রী একটা চেহারা ছিল। কোনো মেয়ে তার কাছে বিয়ে বসতে রাজি ছিল না। কিন্তু এই বেলালের ভিতরে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ঢুকছে, কোরআন ঢুকছে, কোরআনের এলেম ঢুকছে, কালিমা ঢুকছে, কালিমার নূর ঢুকছে, তার পায়ের আওয়াজকে রব্বে কারীম আরশ পর্যন্ত পৌঁছাই দিছে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল যেদিন মক্কা থেকে মদিনাতে ইন্তেকাল করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কাপড় সাপড় গুছায়া শামের দিকে রওনা হয়ে গেলেন। উনি আর মদিনাতে থাকবে না। আবু বকর বলতেছে, ভাই এটা কেমন কথা, তুমি তো মসজিদে নববীতে তালিম দাও, আজান দাও, তুমি তো মসজিদে নববীতে আজান দাও, তুমি চলে যাচ্ছ কেন? বলতেছে আমি পারবো না মসজিদে নববীতে আজান দেওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমি আজান দিতাম, আমি যখন বলতাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, রাসূল আমার দিকে তাকাইতেন, আমি রাসূলের দিকে তাকাইতাম, হাযা নবিয়ুনা হাযা রাসূলুল্লাহ। আজকে আমি কার দিকে তাকাই আজান দিব, এই সুখ আমি সইতে পারবো না। মদিনা থেকে চলে গেছে। উমর আবু বকরের দুই বছর চলে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে বৈশা সর্বপ্রথম চিঠি লিখলেন বেলালকে, বললেন বেলাল তোমাকে এখন এই অবস্থায় মদিনাতে আসতে হবে, মদিনার মসজিদে নববীর দায়িত্ব নিতে হবে, তোমাকে আজান দিতে হবে। উনি চিঠির উত্তর দেন নাই, আসতে পারেন নাই। একদিন হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বেলালকে বললেন, বেলাল তুমি আমাকে থুয়ে চলে গেলা, তুমি আমাকে থুয়ে চলে গেলা, আমি মদিনাতে শুয়ে রয়েছি, তুমি চলে গেলা আমাকে থুয়ে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ফজর হওয়ার সাথে সাথে আবার মদিনাতে চলে আসলেন। আয়েশা মদিনার মাইক দিয়ে যখন আশহাদু আল্লাহ বললেন, মদিনার ছোট্ট ছোট্ট যুবকরা তার মাকে বলতেছে, মা মা ও মা, বেলাল তো ফিরে আসছে মসজিদে নববীতে, মিনার থেকে আজান দিছে, আমাদের রাসূল কি আর আসবে না? মা, রাসূল কি আর আসবে না? ছোট্ট ছোট্ট যুবকরা রাসূলকে এই পরিমাণ ভালোবাসতেন, মহব্বত করতেন। এই জন্য রাসূলের সুন্নাহ আমাদের জীবনের বাস্তবায়ন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যেইভাবে মহব্বত করছেন তারাই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ হইছেন, কথা ঠিক না বেটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল, তারিখে বাগদাদের মধ্যে আসছে, আমার আপনার জীবন থেকে কত সুন্নাত ছুটে যায়, আমরা একটু কষ্ট পাই না। আজকে উম্মতের এই করুণ অধপতনের অন্যতম কারণ হলো আমরা সহজ সহজ জিনিসগুলোকে বুঝাই নিছি। গত বছর আমি অনেকগুলো মাহফিলে শুধু একটা কথাই বলছি, কোরআন আমরা কতক্ষণ মানি, সুন্নাত আমরা কতক্ষণ মানি। যতক্ষণ পর্যন্ত আমার পক্ষে কোরআন কথা বলে, আমার দলের পক্ষে কথা বলে, যতক্ষণ পর্যন্ত আমার পক্ষে কথা বলে কোরআন সুন্নাহ, ততক্ষণ পর্যন্ত মানি। যখনই দেখি কোরআন সুন্নাহ আমার দলের বিরুদ্ধে বলে, সুদের বিরুদ্ধে বলে, বেপরদার বিরুদ্ধে বলে, বিভিন্ন প্রকার মন কি বলে মদ, গাঁজা, বিভিন্ন প্রকার শিরিক, বেদাত, কুফুরের বিরুদ্ধে কথা বলে, তখন আমরা কোরআন সুন্নাহ মানতে পারি না। আমার আপনার জীবন থেকে অনেক সুন্নাহ ছুটে যায়, কষ্ট পাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সাহাবী ছিল হযরত সাদ সালমানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার জীবনে উনি ইসলাম গ্রহণ করছেন, মাত্র আট মাস বয়স হয়েছে। আট মাসের মাথায় একদিন মসজিদে নববীতে বৈশা বৈশা কান্না করতেছে। রাসূলের কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সাদ সালমানি কান্না করতেছে। আল্লাহ রাসূল বলো তাকে আসতে বলো। আসার পরে সালাম দিলেন, বলল কি সমস্যা বলো, টাকা পয়সার সমস্যা, বাড়িটারির সমস্যা? বললো ইয়া রাসূলুল্লাহ না, কোনো কিছুর সমস্যা নাই তো, তবে দিলের ভিতরে একটা ভয় হয়।
দিলের ভিতরে একটা কষ্ট, ভয় হয়। কই কি ভয়? বললো আপনি বলছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ করা আপনার নবীর সুন্নত, যারা এই সুন্নত পালন করবে না সে আপনার নবীর উম্মত না, বিবাহ করা অর্ধেক ঈমান। আমার তো ভয় হয়, আমি মুসলমান হইছি, আমি তো কালো মানুষ, আমাকে কেউ মেয়ে বিয়ে দেয় না, আমার কষ্ট হয়, না জানি ভয় হয়, এই সুন্নত না পালন অবস্থায় সুন্নত ছাড়া যেন আমি দুনিয়া থেকে চলে যাই, এই জন্য আমি বসে বসে পেরেশানি হয়ে কান্না করতেছি। আল্লাহ রাসূল বলল তাই? বলল হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক সাহাবীকে ডাক দেবেন, খাতার কলম নিয়ে আসো। আল্লাহ রাসূল নিজ হাতে চিঠি লিখলেন। তৎকালীন সময় মক্কার ভিতরে সবচাইতে সুন্দর মহিলা ছিল আমর ইবনে ওয়াহাবের মেয়ে। আমর ইবনে ওয়াহাবের মেয়ে আল্লাহ রাসূল চিঠি লিখলেন যে আমি মোহাম্মদ তোমার মেয়েকে আমার সাহাবী সাদ সালমানির সাথে বিয়ে দিয়ে দিয়ে দিলাম, তুমি তার হাতে তোমার মেয়েটা উঠাই দাও। সাদ সালমানিকে বলে চিঠিটা নিয়ে তুমি তোমার শ্বশুর আমর ইবনে ওয়াহাবের কাছে যাও। সাদ সালমানি বাড়িতে গিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সুন্দর করে চিঠিটা হাতে ধরাই দিয়ে বললেন এটা রাসূল আপনাকে দিছে। চিঠি খুলা আমর ইবনে ওয়াহাব দেখে বলল আমি মোহাম্মদ তোমার মেয়েকে আমার সাহাবী সাদ সালমানির সাথে বিয়ে দিয়ে দিলাম, তাকে দিয়ে দাও। আমর ইবনে ওয়াহাব মনে মনে কষ্ট পাইলেন, ফিতরতগতভাবে, অন্য কিছু মনে করেন না, সমালোচনা মনে করেন না, সাহাবীদের কথা তো। ফিতরতগতভাবে কষ্ট পাইলেন যে রাসূল তো জানে আমার মেয়েটার ব্যাপারে, মদিনার ভিতর সবচাইতে সুন্দর। রাসূল প্রস্তাব পাঠাইছে, ভালো কথা, ছেলে তো ঠিক আছে, এমন কালো ছেলের কাছে কেন পাঠাইলেন? কিতাবের মধ্যে আছে ওনার পুরো চেহারার ভিতরে বসন্ত বসন্ত রোগের মতো দাগ ছিল। তৃতীয় নাম্বার কথা, কালো তো কালো আবার গরিব, ভালো একটা ছেলে পাঠাইতো। আমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পেয়ে বললো চিঠি তুমি নিয়ে যাও, রাসূলকে গিয়ে বলো আমি আমার মেয়ে তার কাছে তোমার কাছে বিয়ে দিব না। উনি চলে আসছে চিঠি নিয়ে। ঘরের ভিতর থেকে আমর ইবনে ওয়াহাবের মেয়ে শুনলেন। মেয়ে শুনে বলেন আব্বা আপনার এত বড় সাহস কোত্থেকে পাইলেন? আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জানেন? কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করলেন? কোরআনে কারীমের মধ্যে আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম সাওতান নবী। এই আয়াতের মধ্যে আসছে কোন নবীর সিদ্ধান্তের উপরে, কোন নবীর আওয়াজের উপরে, কোন নবী কথা বলছেন, এই কথার উপরে আর কোন কথা চলবে? আমার বুঝে আসুক অথবা না আসুক, রাসূল যেটাকে সাদা বলছেন সাদা মানতে হবে, যেটা কালো বলছেন কালো মানতে হবে, যেটাকে দিন বলছেন দিন মানতে হবে, যেটাকে বেদিন বলছেন বেদিন মানতে হবে, যেটাকে শিরিক বলছেন শিরিক মানতে হবে, যেটাকে কুফর বলছেন কুফর মানতে হবে। যদি মানতে পারি জান্নাতি, আর যদি না মানতে পারি জাহান্নাম। আমর ইবনে ওয়াহাবের মেয়ে বলেন, কত বড় সাহস, আপনি এই কথা কিভাবে পাইলেন, প্রস্তাব কিভাবে ফিরাই দিলেন? আপনি বিয়ে দেন আর না দেন, রাসূল আমার জন্য কল্যাণ করছেন, আমি ফায়সালা মেনে নিলাম, আমি তার সাথে বিয়ে বসবো। আপনি জলদি তাড়াতাড়ি যান মসজিদে নববী থেকে রাসূলের কাছে মাপ চান, নয়তো আপনার জন্য আল্লাহ অভিশাপ দিবে, আল্লাহর গজব নামবে। তাড়াতাড়ি আমর ইবনে ওয়াহাব গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার বেয়াদবি হইছে, মাফ করে দেন। রাসূল বলল ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে ডাক দেন, উসমান, সাদ সালমানি তো বিয়ে করছে, বিয়ে করলে মোহর দিতে হয়, কথা ঠিক না?
মোহর দিতে হয়। আমাদের কাপাসিয়া কওমি পরিষদের সভাপতি সিনিয়র কি বলে সাধারণ সম্পাদক মুফতি নিজাম সাহেব, এই কথাটা বিভিন্ন জানাজায় আমরাও বলি। অনেক মানুষ মাশাআল্লাহ, আপনাদের শ্রীপুরের মানুষ না, শ্রীপুরের মানুষ ভালো মানুষ, আমাদের কাপাসিয়ার তুলনায় আপনারা ধর্মে কর্মে আগায়া। অনেক মানুষ আমরা মাশাআল্লাহ কাফনের ভিতরে ঢুকে যাই, স্ত্রীর মোহর দেওয়ার খবর থাকে, অথচ এটা তার ওয়াজিব হক। আল্লাহ রাসূল সাদ সালমানকে বলেন মোহর দেওয়ার জন্য কিছু আছে? বললো কিছু তো নাই। সাহাবীদের থেকে কালেকশন করে একটা ফিস্ট দাঁড় করাইলেন, বললো এটা মোহর দিয়ে দাও। যখন মোহর দিয়ে দিলেন, আমি কথাটা এইখানে নোট করেন, একটু খেয়াল করে শুনেন। যখন মোহর নিয়ে বাড়িতে যাইবেন, স্ত্রীর কাছে যাইবেন দেখা করার জন্য, এমন তো অবস্থায় মদিনার বাজার থেকে ডাক দিছে, কে জানি জবান দিয়ে বলতেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ও মদিনার যুবকেরা, কে কোথায় আছো? যুদ্ধের ময়দানে চলো, আল্লাহর দিন বিলীন হয়ে যাচ্ছে, কোরআন বিলীন হয়ে যাচ্ছে, কাফেররা বিজয় লাভ করতেছে। সাদ সালমানি এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন যে আমি মোহর নিয়ে আমার নব বিবাহিত স্ত্রীর সাথে সাক্ষাৎ করব নাকি যুদ্ধের ময়দানে ঝাঁপাই পড়লো। সাদ সালমানি ইমানের পরীক্ষা দিলেন। ভাই পরীক্ষা কি দিলেন? বলল স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, দুনিয়ায় বাসর না করতে পারলে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। দুনিয়ার জীবন জীবন না, আখিরাতের জীবন হলো সবচাইতে বড় জীবন। উনি মহারণার টাকা দিয়ে মদিনার বাজারে ঢুকে যুদ্ধের সামানা কিনে, তরবারি কিনে যুদ্ধের ময়দানে চলে গেলেন। ওই যুদ্ধের চিফ অফ কমান্ড ছিলেন সরকারে দু আলম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমুল যুদ্ধ করতে করতে যুদ্ধের এক পর্যায়ে উনি শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, যুদ্ধের লাশগুলো নিয়ে আসো, দেখো কে কোথায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন সাদ সালমানির লাশ নিয়ে আসলেন, আল্লাহ রাসূল এই কুলের মধ্যে শোয়া, পিতা যেরকম তার সন্তান হারাইলে কান্না করে, মা যেরকম সন্তান হারাইলে কান্না করে, এরকম কান্না করতেছে। রাসূলের চোখের পানি সাদ সালমানির চেহারায় পড়তেছে। উনি সুন্দর করে শিশু বাচ্চার মতো চেহারা থেকে ময়লাগুলো দূর করে দিচ্ছে। আর সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা জানো আমার সাদ সালমানি কি করছে জানো? বলল কি করছে? বলতেছে সে তার স্ত্রীর সাথে বাসর না করে, সাক্ষাৎ না করে আমি নবীর সুন্নতের মহব্বতে, আল্লাহর দ্বীনের মহব্বতে, কুরআনের মহব্বতে, সুন্নতের মহব্বতে যুদ্ধের ময়দানে চলে আসছে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রাসূল এই কথা বলে আকাশের দিকে তাকাইলেন, আল্লাহ রাসূল মুহূর্তের মধ্যে হাসি দিলেন। হযরত লুবাবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে না কান্না করলেন, এখন আসতেছেন? লুবাবা যখন এই কথা বললেন তখন রাসূল বলেন, আমি আকাশের দিকে তাকায় দেখি আমার সাদ সালমানিকে রিসিভ করার জন্য জান্নাতি হুর গিলমান আসতেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই জন্য সাহাবায়ে কেরাম এত দামি হইছেন সুন্নত মেনে, কথা ঠিক না বেটি নাকি সুন্নত ছেড়ে দিয়ে? সুন্নত মেনে, কথা ঠিক না বেটি? সর্বশেষ আলোচনা কতক্ষণ বন্ধ করবো?
জি, শেষ করে দিচ্ছি পাঁচ মিনিটের ভিতরে। সর্বশেষ আলোচনা, এতক্ষণ সুন্নতের গুরুত্ব ফজিলত আলোচনা করলাম, এখন সর্বশেষ কথা।